আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। খুব সহজভাবে আমি আজকে বিরয়ানি রেসিপি করে দেখাবো। বেঙ্গলি বিরয়ানি কিভাবে বানাতে হবে আজকের সম্পূর্ণ টিপস সহ আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, তো প্রথমে আমি এখানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে সাইডে রেখে দেব। পেঁয়াজ থেকে অনেকটা কিন্তু জল বের হবে। এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি একটা বোল বড় থেকে, আর নিয়ে নিচ্ছি এখানে দুই দুই কিলো বাসমতি চাল। আপনারা যে কোনো ব্র্যান্ডের বাসমতি চাল নিতে পারেন। তো এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি তিন চারবার জল দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে নিব। দিয়ে চালটাকে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে পেঁয়াজটাকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেখান থেকে এবার চিপে চিপে জলটাকে বের করে ফেলে দেব। আর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়েছি চুলোয়। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। দিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। এবার আমি পেঁয়াজগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দেবো আলুগুলো। তার আগে আমি আলুতে অল্প একটু লবণ আর অল্প একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখতে ভালো লাগার জন্য আপনারা চাইলে এখানে হলুদও ব্যবহার করতে পারেন কিংবা অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন। এবার আমি ওই তেলে আলুগুলোকেও ভেজে নেব। তো সম্পূর্ণ আলুটাকে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু আমি আলুটাকে এই তেলে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে কিন্তু ভাজতে ভাজতে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর পরে করে কিন্তু আলু সিদ্ধ করার কোনো দরকার নেই। আর এদিকে আমি নিয়েছি দেড় কিলো মতন গরুর মাংস। আমি চর্বি সহই মাংসটা নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মাপ করে, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর দিয়েছি এখানে নিয়েছি বিরয়ানি মশলা, এক চামচাম দিয়ে দিচ্ছি বিরয়ানি মশলা। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই নিয়েছি একশো গ্রামের থেকে একটু বেশি হবে। আর দিয়ে দিচ্ছি গোটা কয়েক গরম মশলা, ভিনেগার, আর দিয়ে দিচ্ছি কেওড়া জল।
গোলাপ জলও দিয়ে দিচ্ছি আমি এক চিপি করে। আর দিয়েছি তেজপাতা, রসুন বাটা, আদা বাটা আর বেরেস্তা পেঁয়াজটি আমি অর্ধেকটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি মাংসতে, দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা বেঁচেছিল সে তেলটাকে দিয়ে দিলাম হাফ করে। এবার এটাকে আমি রেস্টে আধ আধ ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে। আর এদিকে আবার জল চাপিয়ে দিয়েছি চালটাকে সিদ্ধ করার জন্য, আর তেল আর লবণ দিয়ে দিলাম। আর এদিকে গোটা কয়েক গরম মশলা নিয়েছি, এটিকেও ধুয়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। জলটা গরম হতে থাক। আর এদিকে আমি দুধ নিয়েছি এক বাটি, আর দিয়ে দিচ্ছি জাফরান কিছু, আর কেওড়া জল আর গোলাপ জল দেড় ছিপি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু রেড ফুড কালার। জাফরানটা দেওয়ার ফ্লেভারটাও আলাদা হবে আর কালারটাও খুব সুন্দর হবে। এদিকে আমি মাংসটাকে চুলোতে চাপিয়ে দিয়েছি। এবার আমি জলটা আমার ফুটে গেছে, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি জল ঝরিয়ে চালটাকে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর এদিকে মাংসটাকে একবার নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংসতে কতটা জল বেরিয়েছে। আমার কিন্তু মাংসতে আর কোনো জল লাগবে না, এই জলে আমি মাংসটাকে রান্না করে নেব। তো এভাবে কয়েকবার আমি ঢাকা খুলে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মাংসটাকে। আর এদিকে ভাতটা দেখে নেব কতটা পার্সেন্ট হয়েছে। তো দেখুন বন্ধুরা, এতটা হাত দিয়ে একদম যেন বিচি বিচি হয়ে থাকে, খুব গলেও না যায়, এইভাবে কিন্তু চালটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি একটা ঝাড়নিতে নিয়ে নিচ্ছি, শাক ধোয়া ঝাড়নিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমি জলটাকে খুব ভালো করে ভাতে ঝরিয়ে নেব। এবার আমি ওই হাঁড়িতে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ ভাত সাজিয়ে নেব এবার আমি দমে বসানোর জন্য। আর বন্ধুরা দেখতে পেলেন তো খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে করে দেখালাম বিরিয়ানিটা। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সেই দুধের মিশ্রণটা অল্প করে, আর দিয়ে দিব ঘি। আপনারা চাইলে এই পর্যায়ে বিরিয়ানি মশলাটাও দিতে পারেন, কিন্তু আমি মাংসতে দিয়েছি গোটা গরম মশলা দিয়েছি, তার জন্য আর আমি ভাতে দিচ্ছি না বিরিয়ানি মশলা। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি মাংসগুলো।
এবার ওপর থেকে আবারও আমি ভাত দিয়ে সাজিয়ে দেব। তো বন্ধুরা, একইভাবে আমি আবারও সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। একদম চুলার আঁচটাকে লো করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তিরিশ মিনিটের জন্য। আর চাপাটা আমি ভারী কিছু জিনিস দিয়ে চাপা দিতে হবে, দিয়ে দিয়েছি আমি পরে, এটা দেখানো হয়নি। আর তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো ভিতর থেকে দেখেন একটাও কিন্তু ভাত ভেঙে যায়নি কিংবা গলে যায়নি, একদম ঝুরো ঝুরো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। খুব সহজভাবে কিন্তু আপনাদেরকে করে দেখা দিলাম বিরিয়ানি রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি পরিবেশন করে নিয়েছি থালায়। আর দেখতে কতটা এমি হয়েছে, লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর খুব কিন্তু মাংস গলেও যায়নি। এরকম মাংস থাকলে কিন্তু বিরিয়ানির সঙ্গে খেতে ভালো লাগবে। আর আমি দুটো ডিম দিয়ে পরিবেশন করেছি আর কিছু স্যালাড নিয়েছি। তো বন্ধুরা, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।